oh my god, oh my god. Oh my god. Oh my god.

আমার আপন বলে নাই কিছুই আপন বলে নাই কিছুই সবই যে লীলা তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে আল্লাহ আমার আপন বলে নাই কিছুই আপন বলে নাই কিছুই সবই যে তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ ভব এ সংসারে আমার সবই যেন পড় মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধঘল ভব এ সংসারে আমার সবই যেন পড় মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধঘল ওরে মায়া মনরে ওরে মায় বাজাই ঘর আমার মায় বাজাই ঘর আমার তাহারি নিল নুরের তাজলীতে পুরে হই ফালা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার উত্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার উত্তরেতে আল্লাহ আমার আপন বলে নাই কিছুই আপন বলে নাই কিছুই সবই তার নুরের তাজলীতে পুরে হই ফালা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার উত্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার উত্তরেতে নাই কোন ভয় আসলে আসুক বাধার পাহাড় যত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত নাই কোন ভয় আসলে আসুক বাধার পাহাড় যত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত ওর জীবন শুধু जीवन शुद तारी, तारी, तारी জীবন শুধু তারি রাহে পিসা তার নূরের তাজালিতে পুরে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সব জে তার নূরের তাজালিতে পুরে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অতী আল্লাহ আমি মুখে বলি আল্লাহ